রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় উত্তর কোরিয়ার ছয় হাজারের বেশি সৈন্য নিহত হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি যখন ইউক্রেনের বিশেষ অভিযান শুরু করেন, এরপর তিন বছরের বেশি সময় ধরেই উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার বন্ধুত্ব বেড়েছে। ছয় আগস্ট রাশিয়ার ভেতরে কুর্স্ক অঞ্চলে ঢুকে হামলা করে ইউক্রেন। সে সময় দেখা গেছে রাশিয়ার জন্য যুদ্ধ করতে উত্তর কোরিয়া থেকে কিম হাজার হাজার সৈন্য, সাধারণ অস্ত্র পাঠিয়েছেন ক্রেমলিন যেন কুর্স্ক থেকে ইউক্রেনের সৈন্যদের বিতাড়িত করতে পারেন। উত্তর কোরিয়ার কর্তৃপক্ষ আরও জানিয়েছে, তারা ছয় হাজার সামরিক প্রকৌশলী এবং স্থপতিকে সেখানকার মেরামত কাজে সহায়তা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। দক্ষিণ কোরিয়ার একটি গোয়েন্দা সংস্থা জানিয়েছে, উত্তর কোরিয়া সম্ভবত প্রস্তুতি নিচ্ছে জুলাই অথবা অগাস্টে অতিরিক্ত সৈন্য মোতায়েন করার। উত্তর কোরিয়ার এই সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া উদ্বেগ জানিয়েছে, কিম রাশিয়াকে যেসব সহায়তা করছে এর পরিবর্তে উত্তর কোরিয়া রাশিয়ার কাছ থেকে প্রযুক্তি সহায়তা চাইতে পারে পারমাণবিক সমৃদ্ধির জন্য। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন নিঃশর্ত সমর্থন জানিয়েছেন রাশিয়ার ইউক্রেনের অবস্থানকে। কিম মস্কো এবং পিয়ংইয়ং এর মধ্যে মিত্রতার গুরুত্ব দিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের উত্তর কোরিয়া সফরের সময়। ল্যাভরভ রাশিয়াতে তিন দিনের জন্য সফর করছেন। বারোই জুলাই শনিবার উত্তর কোরিয়ার ওনসানে ল্যাভরভের সঙ্গে করমর্দন করতে দেখা গেছে কিমকে। ইউক্রেনের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। কোরিয়া রাশিয়াকে সামরিক অভিযানে সহায়তা দেওয়া চালিয়ে যাবে বলে জানিয়েছে। উত্তর কোরিয়ার সৈন্য বীরোচিত বলে অভিহিত করেন ল্যাভরভ। এপ্রিলে দুই দেশই প্রথমবারের মতো রাশিয়াতে উত্তর কোরিয়ার সৈন্যদের মোতায়েন করা হয়েছে বলে স্বীকার করে, যেখানে বলা হয় ওই কোরিয়ান সৈন্যরা কুর্স্ককে দখলমুক্ত করতে সহায়তা করে। রাশিয়ার নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শোইগু চলতি বছর কয়েকবার পিয়ংইয়ং সফর করেছেন। খুব বেশি করে অবরোধের মধ্যে পড়ায় দেশ দুটি নভেম্বরে একটি সামরিক চুক্তি সই করে, যেখানে পারস্পরিক প্রতিরক্ষার বিষয়টা অন্তর্ভুক্ত ছিল এবং চুক্তিটি হয় যখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফরে গিয়েছিলেন। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে পিয়ংইয়ং সরাসরি মস্কোকে সহায়তা করছে। এমন পরিস্থিতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র থেকে ইউক্রেনের জন্য অস্ত্র সরবরাহ শুরু হয়েছে। এর আগে পেন্টাগন সিদ্ধান্ত নিয়েছিল কিয়েভে নির্দিষ্ট কিছু অস্ত্রের চালান পাঠানো স্থগিত থাকবে এবং সিদ্ধান্ত যুক্তরাষ্ট্র নিয়েছিল অস্ত্র কমে যাওয়ার আশঙ্কা থেকে।